ঝুল মাখা কোণে মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে। যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক ছে, চেয়ে বলে মেলি তার গোল গোল আখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
সৃজন মণ্ডল,
নমস্কার। কত বড় সুকুমার রায়। ছোট্ট সে এক রতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা। ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে। যেই তার চোখ ফোটে সেই দেখে চেয়ে, দেরাজের ভারী কাঠ চারিদিক চেয়ে। চেয়ে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
শ্রুতি জানা,
মার বুকে ফোটে সেই দেখেছে, এর ভারী কাঠ চারিদিকে যে বলে মেলি তার গোল গোল আঁখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
শুভদীপ করণ।